বেসরকারি চাকরিজীবী আর সরকারি কর্মকর্তাদের জন্য বাজার কি আলাদা? বেসরকারি চাকরিজীবী আর সরকারি কর্মকর্তাদের জন্য বাজার কি আলাদা বলে প্রশ্ন কামাল। তিনি বলেন, বিশ্ববাজারে সব জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এই কারণে বেতন বাড়ছে। মূল্যস্ফীতি যেটাকে বলি আমরা, কাজেই বাড়তি মূল্যের সঙ্গে জীবনযাপনকে একটা সামঞ্জস্যপূর্ণ অবস্থায় আনার জন্যই বেতন বাড়ছে। তবে বেসরকারি যারা চাকরি করে তাদের জন্য কি আলাদা একটা বাজার আর সরকারি কর্মকর্তাদের জন্য আলাদা বাজার? সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে তিনি এসব কথা বলেন। মাসুদ কামাল বলেন, যে জিনিসটার দাম আগে দশ টাকা ছিল সেটার দাম এখন আঠারো টাকা হয়ে গেছে। বাড়তি আট টাকা আমি কোথায় পাবো? এই জন্য সরকার আমাকে বাড়তি টাকা দেবে, যদি আমি সরকারি কর্মচারী হই তাহলেই দেবে, নয়তো নয়। মাসুদ বলেন, বাজারে যে দাম বাড়ছে এটা কি কেবল সরকারি কর্মচারী যারা তাদের জন্যই বাড়ছে, নাকি যারা বেসরকারি চাকরি করেন তাদের জন্যও বাড়ছে? বেসরকারি যারা চাকরি করে তাদের কি আলাদা একটা বাজার আর সরকারি কর্মকর্তাদের জন্য আলাদা একটা বাজার? মাসুদ আরও বলেন, পে কমিশন রিপোর্ট দিয়েছে, এই রিপোর্টটা অন্তর্বর্তীকালীন সরকার খুব আনন্দের সঙ্গে গ্রহণ করছে। ডক্টর ইউনূস বলেছেন একটা অসাধারণ ভালো কাজ হয়েছে, সবার বেতন ডাবলেরও বেশি হয়ে গেছে। একদম নিম্ন থেকে পিয়ন, দারোয়ান, বাবুর্চি, মালি যারা ছিল তাদের থেকে শুরু করে সচিব পর্যন্ত যত লোক সরকারি চাকরি করে সবার বেতন দ্বিগুণেরও বেশি হয়ে গেছে। ধন্যবাদ।